নম ওং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রামতারিণে। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। তো মহাপ্রভু সনাতন গোস্বামীকে ভগবান কৃষ্ণের ঐশ্বর্য মাধুর্য তিনি বর্ণনা করছেন এবং তার মাধুর্য ঐশ্বর্য বুঝতে না পেরে বড় বড় মুনি ঋষি যোগী তারাও বিভ্রান্ত হয়েছেন, ব্রহ্মাও বিভ্রান্ত হয়েছে। সেটারই আলোচনা চলছে। ব্রহ্মা বিষ্ণু হরয়েই শিষ্টাদিশ্বর তিনে আজ্ঞাকারী কৃষ্ণের কৃষ্ণ অধীশ্বর। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনারা এই সৃষ্টিকার্যে তাদের ব্যস্ততা। সবাই ব্রহ্মা হচ্ছেন সৃষ্টি এবং ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, শিব ধ্বংস করেন, মায়া কারাগার সৃষ্টি করেন। সে কথাই বলছেন, তিনে আজ্ঞাকারী কৃষ্ণের কৃষ্ণ অধীশ্বর। তিনজনই কৃষ্ণের আজ্ঞাবহ দাস। ছিল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, তিনি তার ভজন গীতিতে লিখেছেন, তুমি সর্বেশ্বরেশ্বর ব্রজেন্দ্র কুমার, তোমার ইচ্ছায় বিশ্বে সৃজন সংহার। তোমার ইচ্ছায় ভগবান কৃষ্ণ হচ্ছেন ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ, তার ইচ্ছায় সবকিছু ঘটছে। তব ইচ্ছা মত ব্রহ্মা করেন সৃজন, তব ইচ্ছা মত বিষ্ণু করেন পালন। তব ইচ্ছা মতে ব্রহ্মা করেন সৃজন, আর বিষ্ণু তোমার ইচ্ছায় বিষ্ণু পালন করেন। তব ইচ্ছা মতে শিব করেন সংহার। শিব ভগবান কৃষ্ণের ইচ্ছায় সংহার করেন। তব ইচ্ছা মত মায়া সৃজে কারাগার, মায়া কারাগার সৃষ্টি করে। হ্যাঁ। তব ইচ্ছা মতে জীবের জীবন মরণ, ভগবানের ইচ্ছায় জীবের জীবন এবং মরণ। এটা আমরা ছোটবেলায় শিখেছি ঠাকুমার কাছে, দিদিমার কাছে, মায়ের কাছে। রাখে হরি মারেকে, সেটাই ভক্তিবিনোদ ঠাকুর বলছে। তব ইচ্ছা মতে জীবের জীবন মরণ, সমৃদ্ধি নিপাত দুঃখ সুখ সংঘটন। তোমার ইচ্ছায় জীবের সুখ, তোমার ইচ্ছায় জীবের দুঃখ, তোমার ইচ্ছায় জীবের জীবন, তোমার ইচ্ছায় জীবের মরণ। তব ইচ্ছা মতে না মিছে মায়াবদ্ধ জীব আশা পাশ ফিরে। আমরা মায়াবদ্ধ জীব খালি এটা করব ওটা করব অনেক কিছু করছি। তব ইচ্ছা বিনা কিছু করিতে না পার। তোমার ইচ্ছা ছাড়া জীব আকু পাকু অনেক কিছু করলেও কিছু করতে পারে। তুমি তো রক্ষক আর পালক আমার, তুমি আমার রক্ষক, তুমি আমার পালক।
তোমার চরণ বিনা আশা নাহি আর। তোমার ইচ্ছা ছাড়া আমার আর কোনো আশা নেই। নিজ বল চেষ্টা প্রতি, নিজ বল চেষ্টা প্রতি ভরসা ছাড়িয়া তোমার ইচ্ছায় আছি নির্ভর করিয়া। তুমি আমি নিজের বল, চেষ্টা, বুদ্ধি সব কিছু আশা ছেড়ে তোমার ইচ্ছার উপরে নির্ভর করে আছি। ভকতি বিনোদয়তি দিনয় কিঞ্চন, তোমার ইচ্ছায় তার জীবন মরণ। তোমার ইচ্ছায় তার জীবন মরণ। তো যাই হোক, ভক্তিবিনোদ ঠাকুর তিনি এখানে কবিরাজ গোস্বামী যা লিখেছেন এটারই তিনি ব্যাখ্যা করেছেন। তিনি আজ্ঞাকারী কৃষ্ণের কৃষ্ণ অধীশ্বর। সৃজামি তন্মি তন্নিযুক্তয়ম হরো হরতি তদ্দশ বিশ্বং পুরুষ রূপেণ পরিপাতি ত্রিশক্তি ধৃক। তো ব্রহ্মা ভাগবতমের প্রার্থনায় দ্বিতীয় স্কন্ধে ব্রহ্মা বললেন, পরমেশ্বর ভগবান শ্রীহরির দ্বারা নিযুক্ত হয়ে আমি সৃষ্টি করি, তার আদেশ অনুসারে শিব সংহার করেন। ত্রিগুণময়ী মায়ের নিয়ন্তা শ্রীহরি পুরুষ রূপে বিশ্বকে পালন করেন। নারদ মুনি একবার জিজ্ঞাসা করছিলেন ব্রহ্মাকে যে আপনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, তো আপনি নিজে থেকেই সৃষ্টি করেন নাকি কারো সাহায্য? কেন আপনি তো জগৎ স্রষ্টা, জগতের উপকার, নাকি আপনার উপরে কেউ আছে? কিন্তু আমি দেখি আপনি আবার মালা জপ করেন, হাতে মালা, ধ্যানস্থ হয়ে আছেন, তার থেকে আবার একটা সন্দেহ জাগছে, তাহলে আপনার উপরেও কেউ আছে।
তো নারদ মুনি চাইছিলেন ব্রহ্মা নিজে বলুক যে আমি ভগবান নই। এখনকার দিনের লোক তো নিজে ভগবান বলে দাবি করছে, কিন্তু অন্যের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, না ওরা আমাকে ভগবান বলে মানে। তাই চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীকে শিক্ষা দিচ্ছেন, এ সামান্য ত্রধীশ্বরের শুন অর্থ আর, জগৎ কারণ তিন পুরুষ অবতার। মহাবিষ্ণু পদ্মনাভ ক্ষীরোদক স্বামী, এই তিন স্থূল সূক্ষ্ম সর্ব অন্তর্যামী। এই তিনজন অন্তর্যামী, কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু। প্রভুপাদ তিন লাইনের তাৎপর্য দিয়েছেন। মহাবিষ্ণু অর্থাৎ কারণোদকশায়ী বিষ্ণু সবকিছুর অন্তর্যামী রূপে পরিচিত। গর্ভোদকশায়ী বিষ্ণু যার নাভি পদ্ম থেকে ব্রহ্মার সৃষ্টি হয়েছে, তাকে বলা হয় হিরণ্য গর্ভ। তিনি সমষ্টি বা সূক্ষ্ম অন্তর্যামী। আর ক্ষীরোদকশায়ী বিষ্ণু হচ্ছেন বিরাট রূপ এবং স্থূল অন্তর্যামী। এই তিন সর্বাশ্রয় জগত ঈশ্বর, ইহ সব কলাংশ কৃষ্ণ অধীশ্বর। এই তিনজন হচ্ছে জগন্নাথের মেন। যস্যৈক নিঃশ্বসিত কাল মথাবলম্ব্য জীবন্তি লোম বিলজা জগদণ্ডনাথা, বিষ্ণুর মহান সহ্য যস্য কলা বিশেষ গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি। ব্রহ্মাণ্ডের পতিগণ যার লোমকূপ থেকে জন্মগ্রহণ করে, তার এক নিঃশ্বাস কাল পর্যন্ত জীবিত থাকেন, সেই মহাবিষ্ণু যার অংশের অংশ, সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। এই অর্থ মধ্যম শুন অগুড় অর্থ আর, তিন আবাসস্থান কৃষ্ণের শাস্ত্রে খ্যাতি যার। এটি মধ্যম অর্থ। ত্রধীশ্বর শব্দটি শাস্ত্রে গূঢ় অর্থ রয়েছে, এ অর্থ শোনো। আরেকটা অর্থ, অন্তপুর গোলক শ্রী বৃন্দাবন, যাহা নিত্য স্থিতি মাতা পিতা বন্ধুগণ। মধুরৈশ্বর মাধুর্য কৃপাদি ভাণ্ডার, যোগমায়া দাসী যাহা রাসাদি লীলাসার। এই দ্বারকা মথুরা বৃন্দাবন থেকে বৃন্দাবন শ্রেষ্ঠ, কেননা সেখানে মাধুর্যের পূর্ণ প্রকাশ। করুণানিকুরম্ব কোমলে মধুরৈশ্বর্য বিশেষ শালিনী জয়তি ব্রজরাজ নন্দনে নহি চিন্তা কণিকা ভুদেতি ন। করুণা সমূহের দ্বারা কোমল মধুর ঐশ্বর্যযুক্ত নন্দনন্দন শ্রীকৃষ্ণ জয়যুক্ত হওয়ার আমাদের চিন্তা কণিকারও উদয় হয় না। তার বলে পরব্যোম বিষ্ণুলোকনাম নারায়ণ আদি অনন্ত স্বরূপের ধাম। বৃন্দাবনের নিচে বিষ্ণুলোক নামক পরব্যোম, সেখানে অসংখ্য বৈকুণ্ঠ লোক নারায়ণ আদি শ্রীকৃষ্ণের অনন্ত রূপ রয়েছে। মধ্যম আবাস কৃষ্ণ ষড়ৈশ্বর্য ভাণ্ডার, অনন্ত স্বরূপে যাহা করেন বিহার। অনন্ত বৈকুণ্ঠ যাহা ভাণ্ডার কোঠরি, পরিষদ গণে ষড়ৈশ্বর্য আছে ভরি। গোলক নামনি নিজ ধামনি তলে চ তস্য হরি দেবী মহেশু হরিধাম সুতেষু তেষু তে তে প্রভাব নিচয়া বিহিতাংশ যেন গোবিন্দমাদি পুরুষম তমং ভজামি। ভগবানের ধামের তারতম্য, এটা হচ্ছে দেবীধাম, এর উপরে মহেশ ধাম, তারপরে হরিধাম, বৈকুণ্ঠ, অযোধ্যা, মথুরা, না দ্বারকা, মথুরা, তারপরে গোলক বৃন্দাবন। প্রধান পরব্যম্নম অন্তরে বিরজা নদী বেদাঙ্গ সেদ জনিতই তয়ই পশ্রাবিতা শুভা। মাইক তত্ত্ব এবং পরব্যোম এই দুইয়ের মাঝখানে বিরজা নদী, তা সর্বমঙ্গলময়, বেদ যার অঙ্গ, সেই পরমেশ্বর ভগবানের ঘর্মজনিত জলের দ্বারা প্রভাবিত। তস্যা পরে পরব্যোম ত্রিপাদ ভূতম সনাতনম অমৃতম শাশ্বতম নিত্যম অনন্তম পরমম পদম।
বিরজাধ্বনি নদীর অপর পারে অক্ষয় নিত্য সনাতন অনন্ত পরমপদ স্বরূপ ত্রিপাদ বিভূতি সম্পন্ন পরব্যোম নিত্য বর্তমান। তার তলে বাহ্যাবাস বিরজার পার অনন্ত ব্রহ্মাণ্ড যাহা কোঠরি অপার। দেবী ধাম নাম তার জীব যার বাসী, জগৎ লক্ষ্মী রাশি রহে যাহা মায়া দাসী। সেই বহির্জগতের নাম দেবীধাম। বদ্ধজীবেরা যেখানে সেখানে বদ্ধজীবেরা হচ্ছে সেখানকার অধিবাসী। সেই দেবীধামে জগৎ লক্ষ্মীর দাসী মায়েরই অধিষ্ঠাত্রী। তাৎপর্য দিয়েছেন প্রভুপাদ। বদ্ধজীব জড়জগৎকে ভোগ করতে চায়, তাই তাদের ভগবানের বহিরঙ্গা প্রকৃতি দেবীধাম বাস করতে দেওয়া হয়, যেখানে দুর্গা দেবী পরমেশ্বর ভগবানের দাসী রূপে তার আদেশ পালন করেন। জড়শক্তিকে বলা হয় জগৎ লক্ষ্মী, কেননা তিনি মহাচ্ছন্ন বদ্ধজীবের রক্ষা করেন। দুর্গা দেবীকে তাই বলা হয় মাতা, তার পতি শিব হচ্ছেন পিতা। তাই শিব এবং দুর্গা হচ্ছেন জড়জগতের পিতা এবং মাতা। দুর্গা দেবীর এই নামকরণের কারণ হচ্ছে জড় জগৎরূপী দুর্গে তিনি বদ্ধজীবদের তত্ত্বাবধান করেন। জড় সুখ স্বাচ্ছন্দ্য লাভের জন্য বদ্ধজীবীরা দুর্গা দেবীর সন্তুষ্ট বিধানের চেষ্টা করে এবং মা দুর্গা তাদের সব রকম জড় সুখ সুযোগ সুবিধা প্রদান করেন। এই কারণে বদ্ধজীবীরা মোহিত হয়ে জড়জগৎ ত্যাগ করতে ইচ্ছা করে না। তার ফলে সেখানে সুখে শান্তিতে বাস করার পরিকল্পনা করে। এটাই হচ্ছে জড় জগতের প্রাপ্তি। তো এই জগৎটাকে বলা হয় দেবী ধাম, যার জন্য দেবীর পূজা এত বড় করে হয়। এই তিন ধামের হয় কৃষ্ণ অধীশ্বর, গোলক পরব্যোম প্রকৃতি পর। গোলক পরব্যোম দেবীধাম, এই তিনটারই অধীশ্বর হচ্ছেন কৃষ্ণ। পরব্যোম গোলকধাম দেবীধামের ঊর্ধ্বে অবস্থিত।
দেবীধাম থেকে মুক্ত জীব পরব্যোমে হরি সেবা না পেলে মহেশ ধাম লাভ করেন, যা এই দুই ধামের মধ্যবর্তী। মুক্ত আত্মারা সেখানে পরমেশ্বর ভগবানের সেবার সুযোগ পায় না। তাই এই মহেশ ধাম দেবীধামের উপরে শিবের ধাম হলেও পরব্যোম নয়। পরব্যোম শুরু হয় হরিধাম বা বৈকুণ্ঠ লোক থেকে। চিৎশক্তি বিভূতি ধাম ত্রিপাদৈশ্বর্য নাম মায়িক বিভূতি একপাদ অভিধান। চিৎজগৎ পরমেশ্বর ভগবানের ত্রিপাদ বিভূতি সম্পন্ন, আর জড়জগৎ একপাদ বিভূতি সম্পন্ন। হরিধাম গোলক বৃন্দাবন জড় প্রকৃতির অতীত অপ্রাকৃত চিৎ শক্তি বিশিষ্ট ধাম, তা ত্রিপাদ ঐশ্বর্য নামে খ্যাত। ভগবানের বহিরঙ্গা শক্তির দ্বারা পরিচালিত জড়জগৎকে বলা হয় দেবীধাম এবং তা একপাদ ঐশ্বর্য নামে প্রসিদ্ধ। ত্রিপাদ বিভূতির ধাম অর্থাৎ ত্রিপাদ ভূতম হি তৎপদম বিভূতি মায়িকী সর্বা প্রোক্তা পাদাত্মিকা যতঃ। ত্রিপাদ ভূমি ধাম বলে এই পদকে ত্রিপাদ ভূত বলে, আর সমস্ত মায়িক বিভূতি এক পাদ মাত্র। শ্লোকটি লঘু ভাগবতমতি। ত্রিপাদ বিভূতি কৃষ্ণের বাক্য গোচর, এক পাদ বিভূতির শুনহ বিস্তর। অনন্ত ব্রহ্মাণ্ডের যত ব্রহ্মা রুদ্রগণ, চিরলোক পাল শব্দে তার গণন। অনন্ত ব্রহ্মাণ্ডে যত ব্রহ্মা ও রুদ্র রয়েছেন তাদের বলা হয় চিরলোকপাল। ব্রহ্মা এবং রুদ্র ব্রহ্মাণ্ডের আধিকারিক চিরস্থায়ী কার্য করেন, তাই তাদের বলা হয় চিরলোকপাল। পরবর্তী সৃষ্টিতে পূর্বের জীব সকল নাও থাকতে পারে, কিন্তু ব্রহ্মা ও শিব সৃষ্টির প্রারম্ভ থেকে শেষ পর্যন্ত বর্তমান থাকেন, সেই জন্য তাদের বলা হয় চিরলোকপাল। লোকপাল শব্দে সাধারণত অষ্টদিকপাল, ইন্দ্র, অগ্নি, যম, বরুণ, নৈঋতি, বায়ু, কুবের ও শিব। একদিন দ্বারকাতে কৃষ্ণ দেখিবারে ব্রহ্মাদ্বার পাল আইল কৃষ্ণেরে জানাইল কৃষ্ণেরে।
এখানে কবিরাজ গোস্বামী বা চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ যে ব্রহ্মার থেকে শিবের থেকেও শ্রেষ্ঠ সেইটা প্রমাণ করছেন। তো একটা ঘটনা বর্ণনা করছেন। একদিন ব্রহ্মা এসেছেন দ্বারকাতে কৃষ্ণের দর্শনের জন্য, আর গেটে পৌঁছে দ্বারপালের মাধ্যমে খবর পাঠিয়েছে, গিয়ে বলো যে ব্রহ্মা এসেছেন আপনার সঙ্গে দেখা করতে। তো দ্বারপাল কৃষ্ণের কাছে গিয়ে বলছেন হাত জোড় করে যে গেটে ব্রহ্মা অপেক্ষা করছেন, আপনার অনুমতি হলে তিনি এসে আপনার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। কৃষ্ণ কৌতুক করে বলছেন, কৃষ্ণ কহেন কোন ব্রহ্মা কি নাম তাহার, দাঁড়িয়ে আসে ব্রহ্মারে পুছে আর বার। কৃষ্ণ জিজ্ঞেস করলেন ব্রহ্মা এসছে, কোন ব্রহ্মা, তার নাম কি? তখন দ্বারপাল বলছে আমি তো জানি না কি নাম। তো এসে ব্রহ্মাকে জিজ্ঞেস করছেন আপনার কি নাম, আপনি কোন ব্রহ্মা? ব্রহ্মা খুব চমকে গেছেন, আরে ব্রহ্মা তো আমি একাই, আর কেউ ব্রহ্মা আছে নাকি, তা তো জানা ছিল না।